জাকের পার্টি একটি আদর্শ, যেই আদর্শের পথে মানুষ মুক্তি পেতে পারে, যেই আদর্শের পথে মানুষ শান্তি পেতে পারে, সেই শিক্ষাই আমার আব্বা হুজুর দিয়ে গেছেন। 77 বছর আগে থেকে শুরু করেছিলেন, 34 বছর আগে জাকের পার্টি প্রতিষ্ঠিত হয়েছে। সেই শিক্ষায় শিক্ষিত হয়েই আমরা পথ চলি, আপনারা পথ চলেন। তাই আমরা নীতি নৈতিকতাকে প্রাধান্য দেই। আমরা মানবরূপী দানবের কাজ করি না, আমরা মানুষ শয়তান নই। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও বাংলাদেশে মানুষ শয়তানের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। আজকে দেশের পরিস্থিতি সম্পর্কে আমি বিগত বিশ্ব ইসলামী সম্মেলনে শেরপুরে এবং লাইলাতুল বরাতে শেরপুরে আমি যেসব কথাগুলি বলেছিলাম অক্ষর অক্ষর ফলেছে। এটা কোনো ঐশী শক্তি নয়, এটা মস্তিষ্ক প্রসূত হিসেব নিকেশ। সেই হিসেব নিকেশ করেই আমি বলেছিলাম। আমি আবার বলছি, দেশের সামনে দুর্যোগের ঘনঘটা, কালো মেঘ ধেয়ে আসছে, দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে এবং সেই চক্রান্তের সাথে এদেশের সকল রাজনৈতিক দলই জড়িত আছে। কোনো না কোনো বলয়ে বাংলাদেশে একটি নির্বাচন নিরপেক্ষ হয় নাই। নির্বাচন নামে খেলা হয়েছে, প্রশাসনকে ব্যবহার করে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যবহার করে নির্বাচন করা হয়েছে। উন্নয়ন পৃথিবীর বহু ডিক্টেটর করেছে, বহু স্বৈরাচার উন্নয়ন করেছে।